নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, আপনারা জানেন যে একদম মহারাষ্ট্রের ভোটে একদম কারচুপি করেছে ভারতীয় জনতা পার্টি এবং সেটা কিন্তু ভোটার তালিকায়, এমন অভিযোগ তুলেছিলেন রাহুল গান্ধী লোকসভার বিরোধী দলনেতা। এবং তারপরেই কিন্তু আমরা দেখতে পাই ইলেকশন কমিশনের তরফ থেকে রাহুল গান্ধীকে ডেকে পাঠানো হয় চিঠি দিয়ে এবং সেই চিঠির পরিপ্রেক্ষিতে রাহুল গান্ধী এবং সামগ্রিকভাবে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস একটা চিঠি এবার একদম প্রকাশ্যে পাবলিশ করেছে এবং সেই চিঠিটাকে ঘিরেই এই মুহূর্তে কিন্তু যাবতীয় একদম জল্পনা উস্কে উঠেছে যে কোথাও গিয়ে মহারাষ্ট্রের ভোটের সামগ্রিক মুখোশটা খুলে দেবে না তো ন্যাশনাল কংগ্রেস, এবং সেটাও বিহার ভোটের আগে। এবং বিহার ভোট, পশ্চিমবঙ্গে ভোট, সমস্তটার ক্ষেত্রেই ভারতীয় জনতা পার্টি যে বেশ খানিকটা হোঁচট খাবে, তামিলনাড়ু কেরালাতেও ভোট আছে 2026-এ, এটা কিন্তু এই মুহূর্তে মনে করছেন দেশের রাজনৈতিক বিশ্লেষকরা। সামগ্রিক ঘটনা বলবো কি ছিল সেই চিঠিতে এবং রাহুল গান্ধীদের তরফ থেকে, কংগ্রেসের তরফ থেকে ঠিক কি বলা হয়েছে ইলেকশন কমিশনকে উদ্দেশ্য করে, সেটা আপনাদের বলবো। তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, এই ভিডিও শেষ অবধি দেখুন স্কিপ না করে। আসছি খবরে। আপনারা জানেন যে বারংবার কিন্তু রাহুল গান্ধী দেশের বিরোধী দলনেতা হিসেবে এনডিএ সরকারকে কোণঠাসা করতে একদম প্রথম থেকেই উদ্যত অষ্টাদশ লোকসভা নির্বাচনের পর থেকেই, এবং গত এক বছর ধরে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে মোদী সরকারকে বিভিন্নভাবে বিভিন্ন প্রেক্ষিতে কিন্তু একদম আইএনডিআইএ জোট এবং রাহুল গান্ধীর নেতৃত্বে সেই লড়াই রীতিমতন কিন্তু চাঙ্গা হয়েছে। রিসেন্টলি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সংক্রান্ত বিষয়েও বেশ খানিকটা কিন্তু পিছু হটতে বাধ্য হয়েছে এনডিএ সরকার এবং সুপ্রিম কোর্ট কিন্তু সামগ্রিক বিষয়টা শুনে যে পরিস্থিতিতে এখন দাঁড়িয়ে আছে সেটা কিন্তু একটা স্টে আসতেই পারে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সংক্রান্ত যে মামলাটা সেটার ক্ষেত্রে। এবং সেই পর্যায়ে দাঁড়িয়ে আমরা দেখতে পেয়েছি যে বারংবার রাহুল গান্ধী কিন্তু এই প্রশ্ন তুলেছেন যে মহারাষ্ট্রের ভোটে বিজেপি সরকার একটা কারচুপি করেছে এবং সেটা জানতো নির্বাচন কমিশন, এবং রাজীব কুমার যিনি নির্বাচন কমিশনার ছিলেন প্রাক্তন, তিনি কিন্তু রীতিমতন একদম এই সামগ্রিক বিষয়টাতে সাহায্য করেছে নিজে একদম চোখ বুজে থেকে। অর্থাৎ ভারতীয় জনতা পার্টি মহারাষ্ট্রের ভোটে একদম বিশাল যে একটা ব্যবধানে জয়ী হলো, সেটা কিভাবে হলো সেই প্রশ্ন তুলেছিলেন রাহুল গান্ধী। তার কারণ ঠিক তার 5 মাস আগে ঘটে যাওয়া লোকসভা নির্বাচনে 9টা মাত্র আসন পেয়ে সিঙ্গেল ডিজিটে নেমে গিয়েছিল কিন্তু ভারতীয় জনতা পার্টি, অর্থাৎ 9 জন মাত্র সাংসদ মহারাষ্ট্র থেকে তারা পেয়েছিল। এবং সেই জায়গায় দেবেন্দ্র ফডনবিস তিনিও কিন্তু একদম রীতিমতন সামগ্রিক বিষয়টা রাহুল গান্ধী যখন এই ধরনের প্রশ্ন করছেন তিনিও তার কড়া বক্তব্য রেখেছিলেন এবং তিনি কিন্তু কংগ্রেসকে ঠুকতে ছাড়েননি। এবং সেই জায়গা থেকেই একদম যখন চাপানোতর চলছে যে এনডিএ সরকার এবং এনডিএ সরকারের বিভিন্ন জায়গায় যেভাবে একটা ভোটে কারচুপির অভিযোগ উঠছে, সেটা কি ইলেকশন কমিশন আদৌ জানতো? এবং রাহুল গান্ধী একদম the Indian express এই যে পত্রিকায় একদম একটা বড় আর্টিকেল লেখেন যে how to steal an election, এবং সেখানে তিনি একদম বলে দেন যে মহারাষ্ট্র এবং হরিয়ানার ভোটের ক্ষেত্রে কিভাবে ভারতীয় জনতা পার্টি একদম ভুয়ো ভোটার ঢুকিয়েছে। সুতরাং এই সামগ্রিক বিষয়টা নিয়ে কিন্তু একদম জল ঘোলা হচ্ছিল এবং সামগ্রিক বিষয়টায় এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু একটা চিঠি পাঠিয়েছিল নির্বাচন কমিশন রাহুল গান্ধীকে ইনভিটেশন দিয়ে যে সামগ্রিকভাবে আপনার সঙ্গে এই বিস্তারিত বিষয়টা নিয়ে আমরা কথাবার্তা বলবো এবং মহারাষ্ট্রের ভোট নিয়ে যা যা আলোচ্য বিষয় আছে সেগুলোকে কিন্তু আমরা আলোচনার ভিত্তিতে আপনাকে ডিটেলস হয়তো জানাবো। তেমন একটা হয়তো তাদের প্ল্যান ছিল, কিন্তু রাহুল গান্ধী যে কথাটা বললেন সেটা কিন্তু অবশ্যই এই মুহূর্তে গুরুত্বপূর্ণ। তার কারণ রাহুল গান্ধী কিন্তু চেয়েছিলেন যে যে ডকুমেন্টসগুলো সেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নির্বাচন ঘটানোর ক্ষেত্রে, যার মধ্যে কিন্তু সিসিটিভি ফুটেজ তিনি চেয়েছিলেন। অর্থাৎ তিনি কিন্তু বলে দিয়েছিলেন যে শেষ 1.5 ঘন্টায় 76 লক্ষ ভোট পড়লো এসে, সেটা কিভাবে পড়লো? একটা সামগ্রিক দিন ধরে যে নির্বাচনটা হলো সেখানে যা ভোট পড়লো, শেষ 1.5 ঘন্টায় এই এত সংখ্যক ভোট পড়লো কি করে, এই প্রশ্ন রাহুল গান্ধী তুলেছিলেন। ঠিক তার সঙ্গে তিনি বলেছিলেন যে বেশ কিছু কেন্দ্রে আমরা দেখতে পেয়েছি যে 20 থেকে 50% পর্যন্ত ভোটার বৃদ্ধি পেয়েছে শেষ 5 মাসে। অন্যান্য বেশ কিছু কেন্দ্রে যেখানে বিজেপির বেশ খানিকটা হয়তো জনপ্রিয়তা কম, সেখানেও বেশ কিছু ভোটার বৃদ্ধি পেয়েছে এবং সেই ভোটারটাও কিন্তু শেষ 5 মাসে বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ লোকসভা ভোটে যখন তাদের রেজাল্ট খারাপ হয়ে গিয়েছে দেখতে পেয়েছে ভারতীয় জনতা পার্টি, তারপর থেকে নাকি ভুয়ো ভোটার বিভিন্ন ক্ষেত্রে বৃদ্ধি পেয়েছে। এই সামগ্রিক একটা কিন্তু ভোটার তালিকা, এই ভোটার তালিকা প্রকাশ করা হোক তেমনও একটা দাবি জানিয়েছিলেন রাহুল গান্ধী। এবং এই যে ডকুমেন্টসগুলো সেগুলো একদম প্রকাশ করা হবে তেমন একটা বক্তব্য কিন্তু রেখেছিলেন নতুন নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। এবং সেই জায়গা থেকেই কিন্তু জ্ঞানেশ কুমারের এই সামগ্রিক যে চিঠিটা সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে তিনি রাহুল গান্ধীকে ডাকছেন, কিন্তু রাহুল গান্ধী এবং কংগ্রেসের পক্ষ থেকে সরাসরি বলে দেওয়া হলো যে এই মুহূর্তে বিহার ভোটকে সামনে রেখে যে একটা সার্ভে করতে চাইছে নির্বাচন কমিশন এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে সেই সংক্রান্ত একটা রীতিমতন বিজ্ঞপ্তিও বেরিয়েছে যে ডোর টু ডোর গিয়ে সার্ভে করা হবে, প্রত্যেকটি বাড়িতে দেখা হবে। এবং শুধু তাই নয়, যারা নতুন ভোটার 2004 সালের পরবর্তীতে যারা ভোট জন্মগ্রহণ করেছে, যারা এখন ভোট দেবে, তাদের বাবা মায়েরও ছবি সহ একদম অ্যাড্রেস প্রুফ দিতে হবে। এই যে সামগ্রিক বিষয়টা, এটা নিয়ে কিন্তু আইএনডিআই এর জোট তীব্র নিন্দা করেছে এবং তার মধ্যেই এই চিঠিতে একদম বলা আছে, আপনারা দেখতেও পাচ্ছেন সেই চিঠি একদম বলা আছে যে মহারাষ্ট্র ভোটের যা যা ডকুমেন্টস চেয়েছিল রাহুল গান্ধী সেগুলো আগে পাবলিশ করা হবে এবং সেই ডকুমেন্টসগুলো হাতে পাওয়ার পরেই রাহুল গান্ধী এবং কংগ্রেসের টিম ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে ইনভিটেশন সেটায় সাড়া দিয়ে হয়তো তাদের সঙ্গে একটা বৈঠকে বসতে পারে, কিন্তু তার আগে কোনোভাবেই নয়। অর্থাৎ আগে মহারাষ্ট্র ভোট নিয়ে ক্লিয়ার করা হবে, সামগ্রিক নথি যা যা দাবি করা হয়েছে স্পষ্টত একদম পাবলিশ করতে হবে জ্ঞানেশ কুমারকে এবং তার পরবর্তীতেই এই বিষয়টা থেকে সরে আসতে কিংবা এই বিষয়টা নিয়ে একটা বৈঠকে যেতে পারে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এবং সেটাই কিন্তু একদম স্পষ্টত জানিয়ে দিয়েছে রাহুল গান্ধীর টিম। এবং সেই জায়গা থেকেই এই চিঠির তাৎপর্য কিন্তু এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ আপনারা জানেন, ইতিমধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টের যারা অ্যাডভোকেটস তাদের পক্ষ থেকে একটা চিঠি লেখা হয়েছে প্রধান বিচারপতি বি আর গাওয়াইকে। সেখানে কিন্তু তারা স্পষ্টত উল্লেখ করেছেন যে একদম দেশের বিরোধী দলনেতা, লোকসভার বিরোধী দলনেতা মহারাষ্ট্রের ভোট নিয়ে কারচুপির অভিযোগ তুলছেন, সেটা নিয়ে একটা অন্তর্বর্তীকালীন তদন্তের নির্দেশ যেন প্রধান বিচারপতি দেন এবং তিনি যেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে যা যা নথিপত্র রাহুল গান্ধী দাবি করেছেন সেগুলো পাবলিশ করার একটা আদেশ দেন। সুতরাং সামগ্রিক বিষয়টা যদি এখন সুপ্রিম কোর্টে একদম সামার ভ্যাকেশন খোলার পরে বিষয়টা সাবজুডিস হয়ে যায়, তাহলে কিন্তু ইলেকশন কমিশনের হাতে আর বিশেষ কিছু করার থাকবে না। এবং সেইটা ভেবেই কিন্তু এই মুহূর্তে বিহার ভোটের আগে বিহারে একটা নতুন বিজ্ঞপ্তি জারি করেছে নির্বাচন কমিশন, তেমনই কিন্তু মনে করছে দেশের ওয়াকিবহাল মহল। এই বিজ্ঞপ্তি জারি করার মূল উদ্দেশ্য বিভিন্ন আইএনডিআই এর জোট দ্বারা যে সমস্ত পার্টিগুলো বিভিন্ন জায়গায় সরকার চালাচ্ছে, ঠিক যেমন কেরালা, ঠিক যেমন তামিলনাড়ু, ঠিক যেমন পশ্চিমবঙ্গ, সেই সমস্ত রাজ্যগুলোকে বিধানসভা ভোটে হ্যাকেল করা, সেটাই কিন্তু মনে করছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে আইএনডিআই এ জোটের মূল যারা দল কংগ্রেস, তারাও। এবং এই মুহূর্তে সামগ্রিক বিষয় মহারাষ্ট্রের ভোট নিয়ে, হরিয়ানার ভোট নিয়ে কিংবা দিল্লির ভোট নিয়ে যে ভুয়ো ভোটার ঢুকিয়ে ভারতীয় জনতা পার্টি সেই সমস্ত রাজ্যগুলোকে দখল করে নিয়েছে, সেই যে একটা অভিযোগ উঠছে, সেই অভিযোগটাকে কি কোথাও চাপা দেওয়ার জন্য এই নতুন বিজ্ঞপ্তি জারি করলো নির্বাচন কমিশন, এই প্রশ্ন কিন্তু তুলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এবং অবশ্যই এই মুহূর্তে রাহুল গান্ধী আইএনডিআই এ জোটের পক্ষ থেকে যে কোনোভাবেই মহারাষ্ট্রের ভোটটাকে এই সামগ্রিক বিষয়টার থেকে পিছিয়ে আসবেন না, সেটা কিন্তু আরও একবার একদম চোখে আঙ্গুল দিয়ে এই চিঠি প্রকাশের মাধ্যমে তিনি এবং কংগ্রেস দল প্রমাণ করে দিল। সমস্তটাই রাখলাম আপনাদের সামনে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আপনাদের মতামত। দেখতে থাকুন Talk To Bangla, অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।